অন্যদিকে বিকাশ ভবনের সামনেই ঠায় অনশন, অনশনে রয়েছেন দুজন চাকরিহারা, মোট আঠেরো জন অনশন করেন, কিন্তু এর মধ্যে অসুস্থ হয়ে পড়েন ষোলো জন। তাদের অনেককেই হাসপাতালে ভর্তি করতে হয়, হাসপাতাল থেকে ছুটি হয়ে গিয়েছে অনেকেরই। এখন অনশনে মোহাম্মদ ওবায়দুর রহমান এবং এম এন রাজ। এখনো পর্যন্ত বিকাশ ভবনের সামনে ঠায় অনশন, অনশনে রয়েছেন দুজন চাকরিহারা শিক্ষক শিক্ষক মোট আঠেরো জন অনশনে করেন, মোট আঠেরো জন অনশন শুরু করেন, কিন্তু এর মধ্যে অসুস্থ হয়ে পড়েন ষোলো জন। তাদের অনেককেই হাসপাতালে ভর্তি করতে হয়, হাসপাতাল থেকে ছুটিও হয়ে গিয়েছে অনেকের। তবে এখনো পর্যন্ত অনশনে রয়েছেন দুজন, মোহাম্মদ ওবায়দুর রহমান এবং এম এন রাজ, তারা দুজন রয়েছেন অনশনে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আঠেরো জন অনশন শুরু করেন, বর্তমানে দুজন বসে রয়েছেন, বাকি ষোলো জন অসুস্থ। কি রয়েছে আপডেট বিউ?
একদমই দেখো, বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মোট আঠারো জন শিক্ষক শিক্ষিকার তারা অনশন তারা ইতিমধ্যেই করেছেন এবং তাদের মধ্যে ষোলো জন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। অনেকে ইতিমধ্যেই ছাড়া পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত দুজন অনশনরত অবস্থায় রয়েছেন। তাদের মধ্যে নাম হলো মোহাম্মদ ওবায়দুর রহমান এবং এম এন রাজ। এর আগে দেখেছি যে তাদের যে এই যে নতুন ভাবে যে নিয়োগ করা, নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ইতিমধ্যেই ফর্ম ফিল আপও শুরু হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই সেই ফর্ম ফিল আপ করতে নারাজ। তারা ফর্ম ফিল আপ করবে না এবং তারা একটাই দাবি যে সেগ্রিগেশন করতে হবে, তাদের যাতে চাকরিতে পুনর্বহাল থাকে, প্যানেলটা যাতে কোনো রকম ভাবেই বাতিল না হয়, রিভিউ পিটিশনে যতক্ষণ না রিভিউ পিটিশনে যে করা হয়েছে সেটা যতক্ষণ না পর্যন্ত আসে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ফর্ম ফিল আপ তারা করবে না, এমনটাই দাবি। এই সমস্ত দাবি নিয়ে ইতিমধ্যে বিকাশ ভবনের সামনে তারা আন্দোলন করছে। পাশাপাশি আঠারো জন শিক্ষক শিক্ষিকা তারা অনশন করছেন, ষোলো জন শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে অসুস্থ হয়ে গেছে। আবারও আজকে বেশ কয়েকজন শিক্ষিকা শিক্ষক শিক্ষিকারা তারা অনশনে যোগ দিতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে।
একেবারেই ধন্যবাদ বিউ। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ প্রায় দুশো ঘন্টা দুশো ঘন্টা হতে চললো এই অনশনের এবং এখনো পর্যন্ত আন্দোলনে বসে অনশনে বসে রয়েছেন দুজন, মোহাম্মদ ওবায়দুর রহমান এবং এম এন রাজ, তারা দুজনে বসে রয়েছেন বর্তমানে এখনো পর্যন্ত অনশনে। পাশাপাশি আঠেরো জন এই অনশন শুরু করেছিলেন, তবে আঠেরো জনের মধ্যে ষোলো জনই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েন এবং পাশাপাশি অনেকেই হাসপাতালে ভর্তি করতে হয় তাদেরকে। বর্তমানে অনেকে হাসপাতাল থেকে ছাড়াও পেয়েছেন, তবে এখনো পর্যন্ত অনশনে বসে রয়েছেন দুজন, মোহাম্মদ ওবেদুর রহমান এবং এম এন রাজ। পাশাপাশি তারা যে ফর্ম ফিল আপ রয়েছে সেই ফর্ম ফিল আপের জন্য করতেও কিন্তু রীতিমতো অস্বীকার করেন। যতক্ষণ না রিভিউ পিটিশনের থেকে রিভিউ পিটিশন নিয়ে সদুত্তর পাচ্ছেন তারা এই ফর্ম ফিল আপ করবেন না, এমনটাই জানাচ্ছেন তারা। কি জানাচ্ছেন শুনবো একবার।
দেখুন, সরকারের সদিচ্ছা যে নেই সেটা আপনারাও তো সর্বক্ষণ এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সরকার কোনো রকমভাবেই কোনো জায়গাতেই পাত্তা দিচ্ছে না। এবং এই যে টেন্টের ব্যাপারটা যেটা হাইকোর্ট থেকে বলেছিল, সেই টেন্টের এবং আমাদের যে জল বা এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সমস্ত কিছু, মানে যেগুলো সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল বা প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেগুলোও কিন্তু প্রশাসন ঠিকঠাকভাবে পালন করছে না। হাঙ্গার স্ট্রাইক যেটা শুরু করেছি আমরা, সেটা তেরো তারিখ থেকে আমরা শুরু করেছি, আপনারা জানেন। কিন্তু এখনো পর্যন্ত আমাদের ষোলো জন সাথী এখনো পর্যন্ত হসপিটালাইজড হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আরো আমাদের যে কতজন সাথীকে হসপিটালে ভর্তি হতে হবে আমরা জানি না। এইটা চলছে আঠারোতম, মানে এই যে দুজনকে দেখছেন এদের দিয়ে আঠারোতম জন চলছে এখানে। তো এখনো সরকারের ঘুম ভাঙেনি, কবে যে ভাঙবে সেটাও আমরা বুঝতে পারছি না। কিন্তু যতক্ষণ না পর্যন্ত ঘুম ভাঙছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই স্ট্রাইকটা চালিয়ে যাব।